দর্শক, যারা কারখানা থেকে অটোরিকশা, মিশুক অটোরিকশা ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি রয়েছে। ঢাকার বৃহত্তম একটি কারখানায় অটোরিকশাগুলো রাখা রয়েছে। আজকের ভিডিওতে এই অটোরিকশাগুলো দেখানোর চেষ্টা করব। তো শুরুতে আজকে আমরা ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব, ভাই এই যে আপনাদের কারখানা, বিশাল একটি কারখানা, মানে একেবারে পাতি থেকে শুরু করে মানে ডাইরেক্ট কাঁচামাল থেকে আপনারা অটোরিকশাগুলো তৈরি করেন, কত বছর ধরে আপনারা এই কারখানাটা রানিং রয়েছে?
জি, আমাদের এটা ব্যবসা আলহামদুলিল্লাহ দুই হাজার সাত সাল থেকে
দু হাজার সাত সাল থেকে আপনারা এই অটোরিকশাগুলো তৈরি করেন।
তৈরি করি।
বর্তমানে কি কি মডেলের অটোরিকশাগুলো তৈরি করেন?
বর্তমানে অনেক মডেলের অটো রিক্সা আছে। শুরুতেই দেশবাসীকে ঢাকা অটো অ্যান্ড ব্যাটারি হাউসের পক্ষ থেকে এই মোবারকবাদ। হ্যাঁ, আমাদের এখানে আসলে অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা, এই যে কারখানা দেখতে পাচ্ছি আপনাদের এখানে, এখানে যে ঝালাইয়ের কাজ চলতেছে, ঠিক আছে, এই যে ঝালাই, তারপরে কাটিং, রঙের কাজ চলে, মানে এভরিথিং অল কাজ আপনারা নিজস্ব কারখানায় করেন।
আইটেমগুলো যেমন হ্যাঁ একদম এভরিথিং, যত কাজ আছে একটা ম্যানুফ্যাকচারিং, body manufacturing plus hood, seat, গদি, ডেলনা, হ্যাঁ এগুলো সব আমাদের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং হয়।
ঝালাইগুলো কি ঝালাই দেন আপনারা?
মিগ ওয়েল্ডিং, সব মিগ ওয়েল্ডিং, ছোটার কোনো চান্স নেই।
আচ্ছা, এগুলো তো ছুটে যাবে না?
পাঁচ বছর আছে গ্যারান্টি,
আচ্ছা, আপনাদের কাছ থেকে অটোরিকশা নিলে কত বছরের গ্যারান্টি দিবেন?
পাঁচ বছরের বডির গ্যারান্টি আর গলার গ্যারান্টি দশ বছর।
আচ্ছা, তো এক এক করে একটু দেখাবেন আপনাদের এখানে কি কি অটোরিকশা রয়েছে।
জি অবশ্যই।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে একটি আমাদের এই যে ছোট এই সিঙ্গেল এই ডিজিটাল অটো রিক্সা আছে, একটি সিঙ্গেল সিট রিক্সা। এটা খুবই এই সুন্দর একটি চমৎকার একটি রিক্সা।
আচ্ছা।
এটা কোনো চেসিস নাই, কিছু নাই, পুরোটাই একটা বডি দেখেন ফিক্সড। হ্যাঁ, খুবই আরামদায়ক।
আচ্ছা।
সামনে যেটা বাম্পার দেওয়া আছে যেন ড্রাইভারের কোনো রকম পায়ে আঘাত না পায়, কোনো অ্যাক্সিডেন্টের কোনো সমস্যা নয়।
আচ্ছা, ওকে,
একজন সামনে খুব কমফোর্ট মানে কমফোর্ট ফিল ভাবে বসবে।
আচ্ছা।
অন্য অন্য রিক্সা যেমন একজনের রিক্সাগুলো আপনি মনে করেন যে এই সামনে ঝুলা বইতে মানে বসতে হয়, মানে ঝুলে বসার কারণে আপনার ড্রাইভিংটা সমস্যা হয়। কিন্তু আলহামদুলিল্লাহ এটা এমনভাবে বানানো হয়েছে যেখানে ঝোলার কোনো সুযোগ নাই, রিল্যাক্সে বসবে এবং গাড়িগুলো খুব সুন্দরভাবে আর কি চালাবে ড্রাইভাররা।
আচ্ছা,
এই জন্য খুব সুন্দর করে দেওয়া হয়েছে এই সামনের মডেলটা।
ওকে, এইটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস আপনার দেওয়া আছে ছেষট্টি হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত
এই ছেষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকা।
টাকা। জি, এটার মধ্যে আপনার ভেরিয়েন্ট এটার মধ্যে আছে আপনার ব্যাটারি প্লাস হলো এই ডিফেন্সিয়াল মোটর কন্ট্রোল, এগুলো আর কি।
এই এখানে কি ভেরি ভেরিয়েন্ট রয়েছে? আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো এরপরে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটাকে কি অটোর বলে?
এটা এটা অনেকেই বউ গাড়ি বলে, অনেকে ডাবল সিট রিক্সা বলে, অনেকে পালকি বলে, অনেকে প্রতিবন্ধী রিক্সা বলে, মানে এটার নামের শেষ নাই।
আচ্ছা, ওকে, এগুলো যদি কেউ Digital auto rickshaw, ওকে,
হুম, এটা double seat digital rickshaw. জি, কেন ডিজিটাল এটা একটু ব্যাখ্যা দিই। কারণ দেখেন রিক্সার মধ্যে আসলে ছাউনি হয়, এটা আসলে কল্পনার বাইরে ছিল, এটা আমাদের আসলে নিজের আবিষ্কার। এই দেখেন একটু সুন্দর একটি এই ছাউনি দেওয়া আছে যেন ড্রাইভার রোদ বৃষ্টি হ্যাঁ একটু সেভ হয়, তাৎক্ষণিক একটা সেভ হয়, কারণ ওনারা সবসময় রাস্তায় থাকে, তাৎক্ষণিক একটা বৃষ্টি আসলো ওনারা সেভ হতে পারলো না, এই জন্য এই এই ছাউনিটা দেওয়া আছে।
আচ্ছা, ওকে ওকে। আর এখানে পিছনে হচ্ছে দুজন বসতে পারবে।
এবং পিছনে খুবই খুবই আরামদায়ক ভাবে আগের থেকে এখন ভিতরের জায়গাটা অনেক প্রশস্ত করে দিছি।
আচ্ছা,
আগের আমাদের অটো রিক্সাগুলো থেকে দুজন একদম রিল্যাক্সে বসবে, রিল্যাক্স, সামনে দুজন।
আর সামনে বসতে পারবে দুইজন।
আর পিছনে এটা দেখেন, এটা দেখা যান পিছনে এটা ইন্ডিকেটর ইন্ডিকেটর সুবিধা আছে।
আচ্ছা, মানে পিছনে হচ্ছে ইন্ডিকেটর লাইট রয়েছে।
যেন এই যে ইন্ডিকেটর সিস্টেম আছে, যেন ওনারা ডানে বামে গেলে এই এই সতর্ক বা বার্তাতে যাইতে পারে, কারণ রিক্সা তো একটু সেভাবে চলা চলাফেরা করলে ভালো।
আচ্ছা, এগুলোতে আপনারা এই যে সামনে যে টায়ার, কিসে টায়ার ব্যবহার করছেন?
এগুলো আমরা মোটা বিটের টায়ার ব্যবহার করছি, যেগুলো বাংলাদেশের ব্র্যান্ড, মানে যেগুলো বাংলাদেশের একদম নামি দামি কোম্পানি, এই নামি দামি কোম্পানির আমরা মোটা বিটের টায়ারগুলো ইউজ করি, মোটা বিট।
আচ্ছা
এই যে দেখেন স্পোকগুলো দুইশোটা মোটা, হ্যাঁ, হাফসগুলো যে ডিপ হাফস, আসলে এগুলো অ্যাকচুয়ালি এই কাস্টমারকে এই নর্মাল মাল দেওয়া হয়, কিন্তু আমরা শুরু থেকেই, আপনি আমাদের দর্শক যদি আমরা সব ভিডিও দেখে দেখো শুরু থেকে আমরা এক মালের উপরেই অটল আছি।
আচ্ছা আচ্ছা
এখন মালের কিছুটা দাম বাড়তি, তারপর আমরা ভালো মাল দিয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়তেছে আপনার, এটা আপনার বাহাত্তর হাজার টাকা থেকে সাতাত্তর হাজার টাকা পর্যন্ত, সাতাত্তর হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, বাহাত্তর হাজার টাকা থেকে সাতাত্তর হাজার টাকার মধ্যে। এর মধ্যে ব্যাটারি ভালো মন্দ হইলে একটু প্রাইসটা দাম কমবে।
জি, ব্যাটারি প্লাস ডিফেন্সিয়াল ভালো মন্ডলে কিছুটা রেট আপ ডাউন করবে।
আচ্ছা ওকে, এটার মধ্যে কালার আছে।
আলহামদুলিল্লাহ ভালোটা দেওয়ার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। এর অনেকগুলো কালার আছে, আরো কালার আছে, সব কালেকশন তো আসলে রাখা সম্ভব না।
ওকে আচ্ছা, এর মধ্যে দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। হ্যাঁ, আর এই আঙ্কেলে হচ্ছে ভাইয়া হচ্ছে একটা ফিটিং করতেছে, এটাও কি এটারই আরেকটা মডেল না?
জি, এটারই একটা মডেল, এটা আরেকটা কালারের এই ফিটিং হচ্ছে যাচ্ছে।
ওকে আচ্ছা, কালার রয়েছে পছন্দ মতন।
জি জি,
ওকে, কালার নিতে পারবে। আর এদিকে দেখতে পাচ্ছি এটা কি?
এটা হলো আমাদের এই গ্লাস মিশুক। আমরা ছোট গ্লাস থেকে শুরু করি, তাহলে এই দর্শকদের বুঝতে সুবিধা হবে আর কি।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে আমাদের এই সবচেয়ে জনপ্রিয় একটি মডেল, সেটা হলো সাইকেল মিশুক, যেটা এই কাস্টমাররা সাইকেল মিশুক হিসেবে জানে, রেগুলার মিশুক বা সাইকেল মিশুক হিসেবে পরিচিত। এই গাড়িটা খুবই একটি সুন্দর গাড়ি, যে কোনো ঢাকা মানে বাংলাদেশের যে কোনো শহরগুলোর মধ্যে এলে চিপায় চাপায় মনে করেন অলিতে গলিতে এই গাড়িগুলো প্রবেশ করতে পারে, আসা যাওয়ার কোনো সুবিধা আছে।
আচ্ছা
তারপর দেখেন এটার আরেকটা এই এই গুণগত দিক হলো, এটা গাড়িটা জায়গার মধ্যে ঘুরে যাবে, মানে কাটিংটা জায়গার মধ্যে আপনার গাড়িটা ঘুরে জায়গায় ঘুরে যাবে।
আচ্ছা, ওকে
হ্যাঁ, এবং সামনে একটু চমৎকার একটা বাম্পার দেওয়া আছে, বাম্পারটার কারণে আপনার সকেট জাম্পারগুলো অনেক সময় এই কোনো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট ধাক্কা খেলে এই জিনিসগুলো আপনার পুরো সেট আপটা আর কি সেফ থাকে।
ওকে, এবং একটা হেডলাইট দিচ্ছেন হেভি।
খুবই খুবই সুন্দর চমৎকার করে এই সেট আপটা দেওয়া আছে, ডিজিটাল মিটার দেওয়া আছে।
ওকে, ডিজিটাল মিটার থাকবে, এক্সট্রা একটা চাক্কা থাকবে।
হ্যাঁ, এক্সট্রা চাকা আছে। শুধু চাকাই না, চাকার প্রসঙ্গে আসলে দেখেন আমাদের প্রতিটা চাকা আমরা শুরু থেকে ভিডিওর শুরু থেকে দর্শকরা জানে যে আমাদের ফ্যাক্টরি শুরু থেকে বাংলা টায়ার ইউজ করি, বাংলা টায়ার, বাংলা টায়ার এবং ব্র্যান্ডের রিমগুলো ইউজ করি আমরা, বাংলা টায়ার ব্র্যান্ডের রিম।
আচ্ছা
এগুলোর মধ্যে কিন্তু কাস্টমারদের প্রতারণা করা হয়।
জি,
অনেকেই শুধু মনে করেন যে সকেট জাম্পারগুলো খেলে Mishuk socket jumper duty, socket jumper খেলবে, এটাই ওটার ডিউটি।
আচ্ছা
এগুলো খেলায় দেখাই আর কি মানুষকে আর কি একটা ভ্রষ্টতা সৃষ্টি করা, যে মানুষ কি নেবে, মানে বিভ্রান্ত সৃষ্টি করা একটা।
ওকে, আর এটা প্রাইস রাখবেন কত?
এটার প্রাইস আমরা এই পঁচানব্বই হাজার টাকা থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত নির্ধারণ করা আছে।
পঁচানব্বই টাকা থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, জি।
আচ্ছা, এটার সাথে যদি কেউ সামনে গ্লাস লাগিয়ে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, গ্লাস লাগালে গ্লাসের এক্সট্রা চার্জ দিবে, গ্লাস লাগাই নিতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো প্রয়োজন মনে হয়।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এটাও কি এটার মধ্যে আর একটা কালেকশন না একই?
এটাও এটার মধ্যে আরেকটা কালেকশন, অনেকেই এটা একটু ডিজাইন চেসিস, হ্যাঁ, আবার অনেকেই বলে যাবে একটু এক চেসিস দেন, তো যারা এক চেসিস চান তাদের জন্য আবার এই মডেলটা, এটা হলো এক চেসিস।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, এটা আবার এক চেসিস,
হুম, একই মডেল, এটাও রেগুলার মিশুক, সাইকেল মিশুক নামে পরিচিত এটা, এটাও প্রাইস সেম।
এটা প্রাইস সেম হবে না? ওকে আচ্ছা, এর পাশাপাশি এই একটা দেখতে পাচ্ছি, এটা
এর পাশাপাশি এটা লাল কালার আসলে এটাও সেম, এটাও সাইকেল মিশুক, রেগুলার মিশুক, একই কালার ভিন্নতা আছে।
ও মানে এই তিনটাই একই, কালার ভিন্ন রয়েছে। প্রাইস বললেন পঁচানব্বই টাকা থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকার মধ্যে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত। জি,
আচ্ছা, আর এরপরে দেখতে পাচ্ছি এই একটা মানে একেবারে বাম্পার এবং গ্লাস লাগানো। এটা
এটা অ্যাকচুয়ালি এটা আসলে আমাদের খুবই জনপ্রিয় একটা আরেকটি ব্র্যান্ড। এটা এই গাড়িটা থেকে এক সাইজ বড়, হুম এটা থেকে কারো একটু বড় দরকার, একটু বিভিন্ন মানে জনের রুচি আছে একটু বড় নেবে, এক সাইজ বড়।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মক্কা মদিনা মিশুক, এটা মক্কা মদিনা মিশুক নামে পরিচিত।
মক্কা মদিনা মিশুক।
আলহামদুলিল্লাহ গাড়িটা খুব সুন্দর, দেখেন না খুব একটু সুন্দর বাম্পার প্লাস সামনে প্রোটেকশনগুলো খুবই সুন্দর করে চমৎকার করে দেওয়া আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, এটা প্রাইস কেমন রাখবেন ভাই?
এটার প্রাইস রাখবো এক লাখ পাঁচ থেকে এক লাখ পনেরো হাজার টাকা পর্যন্ত, এক লাখ পনেরো হাজার টাকা পর্যন্ত।
এক লাখ পাঁচ হাজার টাকা থেকে এক লাখ পনেরো হাজার টাকার মধ্যে।
ভিতরে দেখেন যে ড্রাইভারের জন্য খুবই এই মানে একটু হেলান টেলান দেওয়ার জন্য এক সময় ড্রাইভারের ক্লান্তি আসে, হেলান দিতে বালিশ সিস্টেম করে দেওয়া আছে।
আচ্ছা, ওকে
ভিতর ইন্টারনেটটা খুব সুন্দর, মানে চমৎকার একটি গাড়ি এবং খুবই মজবুত শক্তিশালী একটা গাড়ি।
ওকে, এটা হচ্ছে পিছনে দুইজন, সামনে দুইজন।
এটার আরো একটা গুণগত দিক আছে, একটু দেখাচ্ছি কাস্টমারকে।
আচ্ছা,
এই যে এটার মধ্যে অনেকে আসলে অ্যাভেলেবেল যে মিশুকগুলোর মধ্যে এগুলো হলো আপনার লোয়ার কামানি, কিন্তু আমরা এই গাড়িগুলোর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা বাঁশের কামানি দেওয়ার চেষ্টা করি।
জি,
কেন? বাঁশের গুণগত মানটা হলো যদি লোহার কামানি আপনি তিন মাস যায়, তা বাঁশের কামানি বারো মাস যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, এজন্য এই বাঁশের কামানি আমরা নিজস্ব প্রযুক্তি তৈরি করা, এটা আমরা একমাত্র দেই। এই হুডটাই বড় হুডটা খুবই গর্জিয়াস একটা হুড দেখেন, এটা অনেক টেকসই এবং খুব একটা কোয়ালিটিফুল একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ থেকে।
পাঁচ থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, এরপরে আমাদেরকে কি দেখাবেন? এদিকে দেখতে পাচ্ছি কিছু বডি রাখা রয়েছে, এই বডিগুলো কি আলাদা কেনা যাবে ভাই?
জি হ্যাঁ জি, বডিগুলো আলাদা কেনা যায়। বডিগুলোর বিষয়গুলো হলো অনেকেরই কাঠ বডি আছে, আপনার মনে করেন ছোট ছোট বডি আছে।
আচ্ছা,
এখন তো সময়ের সাথে তাল মিলে চলতে হবে, এখন তো এগুলো গাড়ি ছাড়া চলে না।
জি জি,
এজন্য এখন অনেক উনি কি করবে, ওনার জন্য সুযোগ আছে, উনি শুধু আমাদের কাছ থেকে বডিটা কিনবে।
আচ্ছা
বডির সাথে দেখেন এই বডিটার সাথে সব প্যাকেজ দিয়ে দেওয়া আছে, একদম লাইট সহ। এই যে দেখেন দোলনা কেলাম, ইউবল নাট মাট, ফিটিং নাট, রাবার বুশ, তারপর এক সেট আপনার পাতি স্প্রিং সব, এগুলো পিছনে মার্কেটটা সহ দেওয়া আছে, সিট মিট কমপ্লিট করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলা যদি বডি নিতে চায় তাতে প্রাইস কেমন পড়বে?
জি, এটা বডি নিলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে, এটা তিরিশ হাজার টাকার মধ্যে এটা।
পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কয়েকটাই বডি রাখা রয়েছে, কালার অনুসারে নিতে পারবে যার যার চয়েস মতন।
জি, চয়েস মতো।
প্রিয় দর্শক, আচ্ছা রাসেল ভাই, কেউ যদি আপনাদের ঢাকা অটো রিক্সার এই ফ্যাক্টরি ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে?
এই যে একদম সহজ একটি লোকেশন দেখেন, ঢাকা কমলাপুর স্টেশনের ঠিক পিছনেই, ঠিক পিছনেই মুগদা মান্ডা শেষ মাথা গার্মেন্টসের অপোজিট।
আচ্ছা
এই গার্মেন্টসটা দেখেন ভাই,
আচ্ছা, এদিকে যে গার্মেন্টসটা আমরা দেখতে পাচ্ছি এই গার্মেন্টসের ঠিক অপোজিটে হচ্ছে আপনাদের এই কারখানাটি, ঢাকার মান্ডা মুগদা শেষ মাথা।
ঠিক এটার অপোজিটই শেষ মাথা বাড়ি এদিক থেকে আসে, তাহলে এদিক থেকে লোকেশন খুব শর্ট আছে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি আপনাদের যে মানে বডিগুলো, এখানে এখানে তো এখন তো ওয়ার্কাররা চলে গেছে লাঞ্চের টাইম।
জি হ্যাঁ, লাঞ্চের টাইম এর জন্য আর কি।
এদিকে এই যে বডি, এদিকে দেখেন এই যে হচ্ছে আপনার এগুলো রিং না? ওকে, এখানে কাজ করে।
দর্শকদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই যে আসলে কারখানা থেকে গাড়ি কিনলে সব পাশ দিয়ে লাভ। কেন লাভ?
আচ্ছা,
কারখানা থেকে উনি সরাসরি জিনিসগুলো দেখে শুনে বুঝে উনি একটা জিনিস ভালো লাগলো না চেঞ্জ কারটা নিয়ে যাবে, নিয়ে নিতে পারে, কিন্তু শোরুমগুলোতে কিন্তু এই সুযোগগুলো নাই, নাই
এই সুযোগ সুবিধা নাই, কারণ একটা পার্টস নষ্ট হবে আপনাদের কাছে আসলে আপনার এটা রিপেয়ারিং।
দেখে দিতে পারে। জি
আচ্ছা, এখন আপনাদের এখান থেকে এই গাড়িগুলো নিতে হইলে ঢাকার বাইরে যারা নিবে বা ঢাকার মধ্যে নিবে কিভাবে ডেলিভারি দিবেন আপনারা?
জি, এটা আমাদের আপনার pick up, courier, bus, truck, যেভাবে মানে কাভার ভ্যান যেভাবে ওনার গাড়িটা মানে ওনার গন্তব্যে পৌঁছে দেওয়া যায়, আমরা আলোচনা সাপেক্ষে সেভাবে পৌঁছানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ও।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে ঢাকা অটোর আপনারা সবসময় ফ্যাক্টরিতে গাড়ি কিনবেন, ফ্যাক্টরিতে গাড়ি কিনলে সব দিক থেকে লাভ আছে। বিশেষ করে ঢাকা অটোর এই আসলে ঢাকা অটোর সুনাম বলতে হবে না, ঢাকা অটোর সুনাম সারা বাংলাদেশে আছে আলহামদুলিল্লাহ। ঢাকা অটোর প্রোডাক্টগুলো কিনবেন, দেখবেন আসলে প্রোডাক্টগুলো ভালো কিনা খারাপ, এটা আপনারা যাচাই করবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.